এই যে ফিড মেশিনগুলো এভাবে আসে, আর আজকে আপনাদের দেখাবো একটা ফিড মেশিন কিভাবে চলে, কিভাবে স্টার্ট করা লাগে। আসলে এটা খুব ইজি, শুধুমাত্র আপনার যে এই যে মোড়ক দেখছেন, এরকম কাঠের বাক্স থেকে মাত্র বের করলাম, আর বের করার পর এইভাবে আসে। তো আমার এই মেশিনটা নেওয়ার জন্য ওনারা একটা মিল করার জন্য, মিনি ফিড মিল করার জন্য আসছেন সুদূর খুলনা থেকে মামা ভাগ্নে। তো ওনাদের এটা দেখাবো, পাশাপাশি আপনাদেরও দেখাবো আসলে এই মেশিনগুলো কিভাবে চালাতে হয়। আজকে এটাই দেখাবো। অনেকে ভয় করে যে চালানো বোধহয় খুব কঠিন, আসলে কঠিনই না, সেট করাই থাকে। এখানে জাস্ট যে হপারটা আছে, এই যে হপার দেখতে পাচ্ছেন, এই হপারটা এখানে দেওয়া লাগবে। আর হপার ছাড়াও চলে, হপার ছাড়া একটু আপনার হচ্ছে যে আমরা উপাদানগুলো দিব সেটা বেশি দেওয়া যায় না। হপার লাগালে এটা সব ওকে। এখন এখানে একটা বিষয় লক্ষ্য রাখা লাগে, সেটা হচ্ছে যে এখানে যে ভোল্টেজ আসে, ঠিক আছে, এই ভোল্টেজটা যদি দুইশো বিশের অধিক থাকে, বুঝতে পারছেন, এখানে ভোল্টেজ লেখা উঠবে, ভোল্টেজ যদি দুইশো বিশের অধিক থাকে তাহলে এটার পারফরমেন্স পাবেন ভালো। আর যদি এটার ভোল্টেজ আপনার দুইশো বিশের কম, মানে দুইশোর কম হয়ে যায়, তাহলে এটা জ্যাম হওয়ার সম্ভাবনা আছে। এখানে যে রোলারগুলো দেখছেন, এই রোলার এটা জ্যাম হতে পারে। আর জ্যাম হলে যদি বা এরকম হয়ে যায়, যত দ্রুত সম্ভব বন্ধ করতে হবে, যত দ্রুত সম্ভব বন্ধ করতে হবে, তাছাড়া মোটর পুড়ে যাওয়ার চান্স থাকে। তাহলে এখান থেকে শুরু করলাম।
ওই যে ব্রেকার আছে, ট্রিপ করে দিবে না নাকি?
হ্যাঁ, বেটারও বন্ধ বন্ধ হবে, মোটর পোড়ার আগে ব্রেকার বন্ধ হয়ে যাবে।
না, ট্রিপ ট্রিপ হয় না অটোমেটিক।
কিন্তু অনেক সময় ব্রেকার যদি মিস করে, তো ম্যানুয়ালি তো আপনার একজন অপারেটর থাকবেই, এটা তো একজন চালাবে তো, তাই না?
ও।
সে দেখলো যে বন্ধ হয়ে গেছে, তারপরে কি চালু রাখবে? যদি ব্রেকার আপনার বন্ধ নাও হয়, সেটা ম্যানুয়ালি কি করে দেবেন, বন্ধ করে দেবেন। যদিও ব্রেকার বন্ধ হওয়ার কথা, কিন্তু তারপর বন্ধ করে দেবেন। তো আমি যেটা বললাম যে ভোল্টেজের কথা, দুইশো বিশ থাকলে খুবই ভালো, দুইশো বিশের কম আসলে তাহলে রোলারটা জ্যাম হতে পারে। আর এই এই যে রোলার যেটা দেখছেন, এই রোলার আসলে এখানে তিনটা এখানে নাট দেওয়া রয়েছে। এই তিনটা নাট যত চাপ দিবেন তত রোলারের উপর চাপ পড়বে। এই এই যে তিনটা নাট রয়েছে, এই তিনটা নাটে আমরা যত চাপ দিব, আর চাপ দেওয়ার জন্য এটা আরেকটু লুজ দেওয়া লাগবে। এই যে এটা লুজ, তাছাড়া কিন্তু চাপ হবে না। আর এটা আমরা আস্তে আস্তে চাপাই দিই। সেই চাপা এটা এখনই দেওয়া লাগবে তা না, এই মেশিন চালু করার পরেও এটা আস্তে আস্তে চাপাই দিতে হবে। এবং চাপাই দিলে আস্তে আস্তে এই রোলারগুলো ঘুরতে থাকবে, আর রোলার ঘুরলে ফিড বের হবে। কারণ ফিডের উৎপাদন আপনার কম হবে নাকি বেশি হবে এটা নির্ভর করে আসলে এই চাপের উপর। যত চাপ বাড়ায় দিবেন তত ফিড বেশি হবে। এটা চাপ বাড়াতে বাড়াতে উৎপাদন আস্তে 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 বাড়তে থাকবে, আর বাড়তে বাড়তে একসময় কমতে থাকবে। এর কারণ হচ্ছে মোটরের উপর প্রেশার বেশি হয়ে যাচ্ছে, আসলে এই মোটরটা এই চাপের কারণে রোলার আর ঘুরাতে পারছে না, তখন আপনি আর চাপ দিবেন না। এইটুকু মানলেই যথেষ্ট। আর এখানে একটা ব্লেড রয়েছে, এই যে এই পাশে একটা ব্লেড রয়েছে, এই ব্লেড আপনি উপর দিকে বা নিচ দিকে দেওয়ার ফলে ফিড কত বড় করবেন, একদম ছোট ছোট করবেন নাকি লম্বা লম্বা করবেন, এটা খুলে হয় উপরে দিতে হবে, না হলে নিচের দিকে দিতে হবে, সেটা আমরা ব্যবস্থা করে দেব।
এইটা খুলে তাহলে এটা উঁচু করা যাবে।
আপনার হচ্ছে আবার আপনার কাছে দুটাও ব্লেড থাকতে পারে, এই ব্লেড কিছুই না, এটা একটা পাতি মাত্র, আপনি আরো এক্সট্রা পাতি এরকম করে কি করতে পারবেন। তাও এখানে সিস্টেম আছে, উপরের দিকে দেওয়ারও সিস্টেম আছে, নিচের দিকে দেওয়ারও সিস্টেম আছে। এখানে এই হপারটা থাকবে আর এই জায়গায় থাকবে। এখন এই হচ্ছে বিষয়। এখন আপনাকে আমরা এটা থিওরিক্যাল দেখালাম, এখন প্র্যাকটিক্যালি দেখাবো। প্র্যাকটিক্যালের জন্য এই যে এখানে দেখছেন এটা গিয়ার অয়েল দেওয়া লাগবে। এভাবেই আসলে মেশিনটা সম্পূর্ণ রেডি হয়ে আসে। এর অপারেটর কি আপনার খুব কঠিন লাগলো?
না,
হ্যাঁ, প্র্যাকটিক্যালি দেখাই দিই। তো আপনি কোথায় থেকে আসছেন?
খুলনা থেকে।
পড়াশোনা?
পড়াশোনা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
তো পড়াশোনার পাশাপাশি এই যে আপনার মামাকে নিয়ে আসছেন, আপনি মনে হয় মেরিন ইঞ্জিনিয়ার না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো আমি এটা সাপোর্ট করি যে পড়াশোনার পাশাপাশি যারা অভিভাবক আছেন তাদেরকে বলবো সন্তানদের ব্যবসার প্রতি, উদ্যোক্তা হওয়ার প্রতি উদ্বুদ্ধ করতে হবে। এর মাধ্যমে আমাদের দেশ আরও উন্নত রাষ্ট্রে পরিণত হবে ইনশাল্লাহ। তো আপনার ইচ্ছে কি আসলে এটা দিয়ে নিজের খামারের চাহিদা পূরণ করা নাকি ব্যবসা করা?
খামারের চাহিদা পূরণের পাশাপাশি ছোটখাটো ব্যবসা করার জন্য।
ব্যবসা শুরু করা।
জি,
তো আল্লাহ তাআলা আপনাকে এই যে ইচ্ছা করেছেন সেটাকে সফলতা দান করুন।
ইনশাআল্লাহ।
তো চলুন এখন প্র্যাকটিক্যালি দেখি, আমরা তো থিওরিক্যালি দেখলাম, এবার প্র্যাকটিক্যালি দেখবো যে আসলে কিভাবে ফিড উৎপাদন হয়। দেখছেন যে আমাদের ক্যাশার মেশিন যেটা, ওনারা একটা মিক্সার মেশিনও নিচ্ছে। তো আমরা ক্যাশার মেশিনে যেটা দিছি, দেওয়ার পর এই জায়গায় আমরা সেগুলো এখানে নিচ্ছি। নেওয়ার পরে আপনার যে কাজটা করা লাগবে সেটা হচ্ছে যে মিক্সার, এই কাজটা মিক্সারই করবে। এখন ম্যানুয়ালি করতে গেলে আপনাকে ভালো মতো এটা মিশাতে হবে এইভাবে। এখানে গিয়ার অয়েল লাগে প্রায় পাঁচ লিটারের মতো, তো হ্যাঁ পাঁচ লিটারই লাগবে আপনার।
দেওয়া যায়, পাঁচ লিটারের মতো দেওয়া যায়। হুম।
আমরা এক লিটার দিয়ে এটা টেস্ট করে দিচ্ছি, আপনি পরে আরো তিন লিটার সাড়ে তিন লিটার তুলে নেবেন।
আমাদের এখানে ফিড তৈরি হলো। এখানে যে উপাদানগুলো দিছি আপনি তো দেখছেন, এখানে আমরা কিছু আপনি দেখছেন না, সরিষা,
সরিষা আর ভুট্টা।
ভুট্টা আর
সরিষার খৈল, ভুট্টা এবং আপনার হচ্ছে চালের কুড়া আর কি, তাই না?
গুঁড়া।
সেটা দিয়ে যে সুন্দর ফিড তৈরি হয়েছে, সুন্দর ঘান দেখেন, ফিডের যে ঘান সেটা হয়েছে না।
সরিষাটা
এখন দেখেন আমরা যদি হিসাব করি, এটা আমাদের দেখা যাবে হয়তো কেজি প্রতি পঁয়ত্রিশ টাকার মতো খরচ হয়েছে সব কিছু মিলে। কারণ সেই ফিডটাই বাজারে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা ষাট টাকায়, তাই না? তো হচ্ছে এত টাকা লাভ কেন? আসলে লাভ কোম্পানিরও নয়, সাথে মাঝখানে একটা কোম্পানি চলে, ডাক্তার চলে, প্রতিষ্ঠান চলে, ডিলার চলে, তার তার লাভ করা লাগবে না। তো ফিড কি ভালো লাগছে?
জি ভালো হয়েছে।
তো এরকম ফিডই তো বাজারে বিক্রি হয়, কি ভালো লাগছে? তো দর্শক মন্ডলী, আমাদের কাছ থেকে উনি ব্যবসার জন্য একটা mini feed mill set up, যেখানে ক্র্যাশার, মিক্সার এবং ফিড মেশিন সবই এখানে রয়েছে। তিনটা মেশিনই ক্রয় করলেন। তো আমরা ফিড বের করে দেখালাম যে এখানে দেখেন কিছুক্ষণের মধ্যেই আমাকে প্রায় এখানে দেড় দুই কেজি ফিড তৈরি হয়ে গেছে। আরও পাশে ওই পাশে দেখান অনেকে আছে, এটা আমার দেখলাম বিভিন্ন জায়গা থেকে লোক আসছে, কেউ কোনো জিনিস নেবে অথবা দেখার জন্য আসছেন। তো এটা যে ফিড তৈরি হলো, সবার মতামত কেমন হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে। তা এখন এই কথাই বললাম যে ব্যবসার বিভিন্ন সময় বিভিন্ন ট্রেন্ডিং চলে। এখন অনেকেই জানে না যে আসলে এরকম ছোট ছোট মেশিনে এত সুন্দর ফিড হয়, ঠিক আছে? এ বাজারে যদি বিক্রি হয়, আমি যে হিসাব দিলাম, আমার খরচ পড়তেছে পঁয়ত্রিশ টাকা, কিন্তু বিক্রি হচ্ছে কত টাকা? পঞ্চাশ টাকা। তাহলে এই মুহূর্তে আপনারা ইচ্ছা করলে এই ব্যবসাটা নিজেরাও করতে পারেন এবং খামারি পর্যায়ে, চাষি পর্যায়ে করলে তারা অনেক টাকা বেঁচে যাবে। ফিডের টাকা দিয়েই কিন্তু আপনার খামারিদের লস হচ্ছে, হচ্ছে না? আর লস খাচ্ছে দেখেন যে পাঁচ টন দশ টন ফিড লাগছে, যদি দশ টাকা বিশ টাকা করে বেশি হয় তাহলে কত টাকা দেওয়া লাগছে, অত টাকা লাভই করতে পারে না। তো ঠিক আছে, আপনার কেমন লাগলো বলেন? ভালো লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ফিডের স্মেল ওই সরিষার তেলের জন্য ওটা আসছে, যে উপাদান দেবেন সেটাই হবে। আপনাকে আমরা বই দিয়ে দিচ্ছি। তো আপনি তো আসছেন খুলনা থেকে, খুলনা কোন দিক দিয়ে আসছেন? ঢাকা দিয়ে আসছেন?
হুম।
ঢাকা দিয়ে আসছেন। তো ব্যবসা কোথায় হবে, ঢাকাতে না খুলনাতে?
খুলনা।
খুলনায়। তো ওনার জন্য দোয়া রাখবেন, আল্লাহ তাআলা যাতে ব্যবসায় তাকে বরকত দান করে। আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন? হ্যাঁ,
কি আর ভালো,
তো সোর্স অফ এগ্রোতে এসে কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের সার্ভিস ভালো আছে।
ভালো লাগছে। আর ব্যবসা কি আপনি নিজে করবেন না মামাকে নিয়ে আসছেন মেরিন ইঞ্জিনিয়ার, উনি করবে? কে করবে ব্যবসা?
সে আমার বড় ভাই করবে আর আমি করবো একসাথে।
দুজন মিলে। জাযাকাল্লাহ খাইর। আল্লাহ তাআলা ব্যবসায় অনেক বরকত রাখছে, আপনাকে একজন উত্তম ব্যবসায়ী বানাক। আর আমি এর সাথে আরেকটা কথা বলতে খুব ভালো লাগবে, সেটা হচ্ছে যে অনেক পৃথিবীতে অনেক পেশা আছে, তাই না? অনেক পেশা আছে, কোনো পেশার ক্ষেত্রে এইরকম এত মর্যাদা দেওয়া হয়নি। বলা হয়েছে যে সৎ ব্যবসায়ী শহীদদের কাতারে থাকবে। তো এটা একটা বিশাল ব্যাপার। তো আল্লাহ তাআলা সৎ ব্যবসায়ীর তৌফিক দান করুক আপনাকে এবং আমাকে। দর্শক মণ্ডলী, এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল, দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এসে আমাদের কাছে ক্রয় করছেন। আপনারাও এখানে এসে দেখে শুনে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।